সাইদি সাহেবের মারি, নিজামী সাহেবের মারি কিতা করছে? কিচ্ছু করতে পারে না, তারা বাঁচি গেছে। অন জিগুন হেতা করে মারি বাঁচি রয়েছে, কতবার মৃত্যু কামনা করে। একজনে কইছে না, আর আম্মা এখন মাইজি আন্ডা হোক গে এক দেশ, তোমরা যেভাবে মানুষের কষ্ট দিছো, একজনেরও চল্লিশটা মামলা ভরি দিছো, চল্লিশটা মামলা মাইজ দিয়ে যেতে গেলে তো তিন মাস লাগে। তার পরিবারের সইতে হারে না, দায় দেশ হইছে, ফরিদ হলা ইগা বাই থইতে হারে না, ওই কয়েকদিন আর বাইত, কয়েকদিন মাকসুদ বাইর গো বাইত, দেশে দেশে হাঁটে, অথচ এতে ভাত খাইতে বাতা না গরিব মানুষ। তোমরা যেভাবে মানুষকে পরিবার থেকে বিচ্ছিন্ন করছো, আল্লাহ আল্লাহ শাহানু তোমাদের মৃত্যুর আগেও এবং কি তোমাদের কবরও একসাথ করে কিনা সন্দেহ। আল্লাহ তোমাদের কবরও একসাথ করবে না। আল্লাহ তুমি আমার দরখাস্তটা কবুল করো। আল্লাহ আমাদের কলিজা ছিদ্র করে দিছো তো, আমাদের আইকন গুলোর তোমরা লই গেছো গা আমাদের বুক থেকে। দেলোয়ার হোসেন সাইদি সাহেবের লই যান মানে আঙ্গ কলিজা শ্বাস করিয়ে গেলেছো। নিজামী সাহেবের যেদিন লটকাইছো সেদিন আঙ্গরের লটকে কত আগে মারিয়ে গেলেছো। অন্ত আমরা মৃত মানুষ কথা বলতেছি, আমরা মরে গেছি কত আগে, কথা ঠিক কিনা?